মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ঈদের দিন আজকে একটা নতুন আইডি ভিডিও কালেকশন নিয়ে আজ হাজির হয়ে গেলাম, যেটাতে অলমোস্ট 80 লেভেল, 37,000 লাইক, 550, মানে 588টা ভোল্ট কালেকশন, তার ভিতরে 12টা ইভো গানের ভিতরে 8টা ইভো গান ম্যাক্স, তার সাথে হিউজ পরিমাণে টপ টপ ইনকিউবেটর বান্ডেল রয়েছে, প্রিডেটর বান্ডেল রয়েছে। তো ফুল ভিডিওটা দেখতে অবশ্যই ভিডিওটা কি দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। তো অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন প্রোফাইল 79 লেভেল, তার সাথে 37,000 লাইক, দেখতে পাচ্ছেন অলমোস্ট 50% গোল্ডেন প্রোফাইল। তো চলে যায় ভোল্টে। ভোল্টে হেডে কালেকশন রয়েছে প্রায় 340টা, তার সাথে সানগ্লাসের কালেকশন রয়েছে 251টা, আর ফেসের স্কিন রয়েছে 86টা। তো ব্ল্যাক টি শার্টের সাথে টপ টপ যত ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, মিস্টার ট্রিপলার টপ ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এটাও ইনকিউবেটরের টপ টপ বান্ডেল, তার সাথে এইটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এটাও রয়েছে গোল্ডেন শেডের জাস্ট বডিটা রয়েছে। তো দেখতে পাচ্ছেন hip hop sakura black T shirt দেখতে পাচ্ছেন। আর কী কী রয়েছে এগুলো সব মোটামুটি বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্টের কালার পেয়ে যাচ্ছি আমরা। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে ইভো বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এগুলো সব ভুইয়া লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন। তো এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। তো ইনকিউবেটরে আরও অনেক বান্ডেল রয়েছে, প্রেডিটর বান্ডেল, তার সাথে আর্টিক ব্লু রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী ইনকিউবেটর বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো রয়েছে অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। দেখতে পাচ্ছেন মিস্ট্রি শপের বান্ডেল রয়েছে, তার সাথে ইনকিউবেটর বান্ডেল রয়েছে, লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এটাও রয়েছে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ হিউজ পরিমাণে কালেকশন ব্রাদার, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন। তো যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন না, ব্যানামার কালেকশন, ডায়মন্ড রয়্যালের বান্ডেল রয়েছে, ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এই বান্ডেলটাও রয়েছে, এটা ইনকিউবেটর বান্ডেল। তো incubator top top huge bundle রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল, বানিওয়ারের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। ফুল বান্ডেলে আরও কিছু কালেকশন রয়েছে, এগুলো T shirt, white T shirt রয়েছে কিনা, জার্সি দেখতে পাচ্ছেন, হোয়াইট টি শার্ট রয়েছে কিনা। এখানে মোটামুটি জার্সি অনেকগুলো, অনেক কালেকশন জার্সি রয়েছে। আর কি কি কালেকশন রয়েছে তার সাথে এগুলো মোটামুটি যে সকল জার্সিগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো কালেকশন এগুলো শেষ, ফুল বান্ডেল চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ক্রিমিনাল বান্ডেল সবগুলো অ্যাভেলেবেল রয়েছে, প্রেডিটর পার্পেল। তো মোটামুটি ফুল বান্ডেল 19টার মতো বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। ইমোট রয়েছে প্রায় 125টার মতো ইমোট রয়েছে দেখতে পাচ্ছেন, 125টার মতো ইমোট রয়েছে। তো ওয়াপন কালেকশনও চলে যাচ্ছি, মোটামুটি 12টার মতো ইভো রয়েছে দেখতে পাচ্ছেন, 12টা ইভো, তার ভিতরে 8টা Evo gun max, Evo M4A1 level 3, level 4, তার সাথে মোটামুটি 13টার মতো M41 skin রয়েছে, ইভো একে লেভেল 7, তার সাথে 14টার মতো একের স্কিন রয়েছে, M14-এ মোটামুটি 10টার মতো স্কিন রয়েছে, ইভো স্কার লেভেল 7, তার সাথে ব্লাড মুন স্কার, তার সাথে কিউপিড স্কার মোটামুটি 13টার মতো স্কিন রয়েছে, ইভো গ্রোজা লেভেল 4।
ইভো গ্রোজা লেভেল 4, হ্যাঁ, ইভো গ্রোজা লেভেল 4, তার সাথে মোট 7টা স্কিন। ইভো ফার্মাস লেভেল 5, 13টা স্কিন রয়েছে। এটাও রয়েছে এক্সএম8-এর স্কিন, ইভো XM8 নেই। তার সাথে মোটামুটি ইনকুবেটর স্কিন, তার সাথে কিছু স্কিন রয়েছে, মোটামুটি 11টার মতো স্কিন রয়েছে। প্লাজমা এই ইউজির মোটামুটি কয়টা, তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে 10টার মতো। প্যারাফেলের তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 10টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন এখানে যে সকল collection, SKS, dragon of wood packer, এগুলো collection. Evo UMP level 7, Evo UMP level 7 top incubator একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন ইউএমপির। তার কী কী কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি এগুলো টুকটাক। ইভো MP5 level 7, তার সাথে 13টার মতো স্কিন রয়েছে। তার সাথে এটা লেভেল 7, এটাও লেভেল 7। পকার MP40 রয়েছে, মোটামুটি 14টার মতো স্কিন রয়েছে। P90-র লেজেন্ডারি স্কিন মোটামুটি কয়েকটা রয়েছে, মোটামুটি 12টার মতো স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল 5, থমসনের লেজেন্ডারি স্কিনের সাথে হিউজ কালেকশন পেয়ে যাচ্ছে। ভ্যাক্টরের লেজেন্ডারি স্কিন রয়েছে একটা, তার কী কী কালেকশন দিচ্ছে। ইভো M10 level 7, তার সাথে এটাও রয়েছে ডগের M10। Evo two shotter level 7, তার সাথে হিউজ পরিমাণে টু শটার কালেকশন, 6টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো AWM incubator স্কিনও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ফিসের কি কি স্কিন রয়েছে, ফিসের মোটামুটি 6টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা। তো ওয়ালের স্কিন রয়েছে প্রায় 51টার মতো দেখতে পাচ্ছেন, ওয়ালের স্কিন রয়েছে প্রায় 51টার মতো। তো এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। আপনাদের জন্য রেগুলার কষ্ট করে ভিডিও মেক করা। আসসালামু আলাইকুম, সবাই নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন, ঈদ মোবারক।